গুড মর্নিং সকলকে, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা সকলে। আর সকাল সকাল উঠে আগে ব্রাশটা করে নিচ্ছি, কারণ মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই আমি আগে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করে ঘরে এসে মেয়ের টয়লেটের কাপড়গুলোকে তুলে নিচ্ছি একটা বালতি করে, পরে ওগুলোকে ধুয়ে মেলে দেবো। এখন আগে তুলে রেখে দিই, কারণ ঘরগুলো পরিষ্কার করব। বিছানাটা তুলে নিচ্ছি, মেয়ে ঘুমোচ্ছে তাই আস্তে আস্তে বিছানাটাকে তোলার চেষ্টা করছি যাতে না কোনো আওয়াজ হয়। আর মেয়ে উঠে পড়লেই আর আমাকে কিছু করতে দেবে না।
এখন আমার সব কিছু করতেই ভীষণ অসুবিধা হয়, কারণ মেয়ে যতক্ষণ ঘুমায় ততক্ষণ করতে পারবো, আর মেয়ে জেগে গেলেই আর কিচ্ছু করতে পারবো না, কারণ মেয়ে কারো কোলেই যায় না আমি ছাড়া। আর ওর পাপা তো সকালের দিকে নিতেই পারে না, ওর পাপা তো সকালবেলা দোকানে চলে যায়।
আমার দেওরের কোলে একটু থাকে, কিন্তু সেও তো বাড়িতে থাকে না, সেও তো কাজে যায়, তাই আমাকেই সারাদিন নিয়ে সামলাতে হয় ওকে। আমার বর যতক্ষণ না আসে ততক্ষণ আমি স্নান করতে যেতেও পারি না, কারণ আমার মেয়ের ঘুম খুবই পাতলা, একটুতেই ঘুম ভেঙে যায়। আর আমি যদি তাকে ঘুম পাড়িয়ে রেখে স্নান করতে যাই আর সে যদি উঠে পড়ে আমাকে না দেখতে পায়, তাহলে কেঁদে একদম আটকে যায়। আর আমার মেয়ে না একটুতেই আটকে যায়, একদম চুপ করতে চায় না যতক্ষণ না তাকে কোলে তোলা হয়। মাসির কাছে যে রেখে যাবো, মাসির কাছে একদম থাকতে চায় না। আর সেও তো বয়স্ক মানুষ, সে কি আর কোলে করে নিয়ে ঘোরাতে পারে? আগে জানো তো, ও যখন একদমই ছোটো ছিল তখন মাসি কোলে করে নিয়ে বসে থাকলে তখন মাসির কোলে থাকতো, এখন কী হয়েছে জানি না, মাসির কাছে একদমই থাকতে চায় না। আর না থাকতে চাইলে কী করে দিই বলো তাকে? এখন আমার চান করতে অনেকটা দেরি হয়ে যায়, আর চুলও ভিজা থাকে আমার সারাদিন। জানো তো, যখন আমি video এডিট করার পর ভিডিওটাকে চালিয়ে দেখি তখন যেন এই কাজগুলো মনে হয় কত সহজ। তো আমি জানি এই ছোট্ট ছোট্ট কাজগুলো এখন আমার জন্য কতটা টাফ হয়ে দাঁড়িয়েছে। আগে যেই কাজগুলো আমার খুব কম সময়ের মধ্যেই হয়ে যেত, এখন সেই কাজগুলো করতেই আমার অনেকটা টাইম লেগে যায়, কারণ এখন আমাকে মেয়েকে সামলে সেই কাজগুলো করতে হয়, তাই অনেকটাই টাইম লাগে।
আর এখন আমার মেয়েও আমার সঙ্গে ভয়েস দিচ্ছে, ওর ভয়েসটাও তোমরা শুনতে পাবে ভিডিওতে। তারপরের কাজগুলোকে সেরে বাসি কাপড় চেঞ্জ করে নিচে চলে এসেছি। নিচে এসে কাঁথাগুলোকে মেলে দিয়েছি মেয়ের। ওগুলো ধোয়া কাঁথায়, শুধু কালকে একটু ভিজে ভিজে রয়ে গেছিলো তোলার সময়, ওই জন্য আজকে আবার রোদে মেলে দিয়েছি। আর আজকে আমাদের রান্না হচ্ছে ডাঁটা ভাজা। এটা কেমন করে রান্না করছে তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর এই ডাঁটা ভাজাটা রান্না করে শিখিয়েছিল আমার একটা পিসিমা। সত্যি বলতে যখন পিসিমা বলেছিল যে ডাঁটা ভাজা হয় তখন না আমি খুব হেসেছিলাম, ডাঁটা আবার কী করে ভাজবো। পরে যখন আমি তার কথা মতো ডাঁটা ভাজা করেছিলাম, কিন্তু ডাঁটা ভাজা কিন্তু দারুণ হয়েছিল, মশলা দিয়ে ভাজা। এখন তো আমার তরকারির থেকে ডাঁটা ভাজাটাই বেশি প্রিয় হয়ে গেছে। সন্ধ্যাবেলার টাইমটা মেয়ে ঘুমিয়েছিল বলে অনেকগুলো জামা কাপড় পরেছিল, সেগুলোকে গুছিয়েছিলাম। আর এতগুলো জামা কাপড় এখনও বাকি আছে। আর মেয়ে উঠে পড়েছে, মেয়েকে কোলে নিয়ে একটু ঘুরছিলাম। আর আমার মেয়ে এত জোরে জোরে হাত খাচ্ছে, দেখো যেন মনে হচ্ছে কী খাচ্ছে, কী আওয়াজ হচ্ছে জোরে জোরে। আর ইদানিংও খুব হাত খেতে শিখেছে, একদম সব আঙুলগুলোকে মুখে পুরে দেবে।
খুব দুষ্টু।
আর দেখো হাতটা মুখ থেকে বার করে দেওয়া হয়েছে বলে কেমন চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুষ্টু তুমি, অনেক দুষ্টু, অনেক দুষ্টু, অনেক দুষ্টু, একদম দুষ্টুর গড়া।
সন্ধেবেলা সেরকম কিছু তরকারি হয়নি বলে বর বলেছিল ডিম আনবে ভুজিয়া করতে, আমাকে সব কিছু রেডি করে রাখতে বলেছিল। আমি আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। আর আমার বর এসে ভুজিয়াগুলো করছে। আর আমার মেয়ে আমার কোল থেকে একদম নামতে চায় না, তার বর আমাকে খাইয়ে দিয়েছিল। আর ক্যামেরা অন ছিল বলে তার কি লজ্জা, সে হেসেই গেল।